আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। How are you? আজকে আপনাদের কাছে একটি রিভিশন লেসন নিয়ে এসেছি। সাধারণত এটা আমি রিভিউ করে নেব আগে, যে আপনারা নাকি অনেকগুলো হাদিস মুখস্থ করেছেন বলে জানি। তো আপনাদের কাছে মিনিং সহ হাদিস যারা যারা পারবেন তাদের কাছ থেকে শুনবো। আপনাদের কাছে আমি যাব, যাকে ভয় ভয় লাগছে মনে হবে তাকে জিজ্ঞাসা করবো, ঠিক আছে? কেমন শুনতে চাইছেন তো? ঠিক আছে। হাদিস হচ্ছে একটি বিষয় যেটি প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, তাই তো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে কথাগুলি বলেছেন, সাধারণত হাদিস মানে কথা। এখন হাদিসকে তিন ভাগে ভাগ করেছেন যারা হাদিস বিশারদ মুহাদ্দিসিনে কেরাম, হাদিসে কাউলি, হাদিসে ফেলি এন্ড হাদিসে তাকরিরি। হাদিসে কাউলি হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো নিজে বলেছেন, তাই তো? যেগুলো আল্লাহ নবী বলেছেন সেগুলো হাদিসে কাউলি। হাদিসে ফেলি যেগুলো তিনি নিজে হাতে করেছেন, নিজে কাজ করেছেন এবং ওগুলো দেখে লিপিবদ্ধ করা হয়েছে, সেগুলো হচ্ছে হাদিসে ফেলি। এবং হাদিসে তাকরিরি হাদিস সেগুলো যেগুলো হচ্ছে আল্লাহ নবী কাউকে করতে দেখেছেন বা সেগুলোকে মৌনভাবে সমর্থন করেছেন, সেটা হচ্ছে হাদিসের তাকরিরি হাদিস। এখন তিন ধরনেরই হাদিস আছে। তো যেগুলো হাদিসে কাউলি, বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে যেগুলো আপনারা বলছেন, আপনারা হাদিসে কাউলি বলবেন না হাদিসে ফেলি বলবেন না তাকরিরি বলবেন? আমি সাধারণত ক্লাস ফাইভ থেকেই জিজ্ঞেস করব। হাদিসে কাউলি একটি হাদিস আপনি শোনাবেন। হ্যাঁ ধরুন, বলুন, আমি ধরছি, আপনি বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি এখন হাদিসে হাদিসে আমার নাম জিগার শেখ, Class five.
আপনার আপনার নাম, কোন ক্লাসে পড়েন? মাশাআল্লাহ, আপনি হাদিস শোনান।
قال رسول صلى الله عليه وسلم إن من خياركم أحسنكم أخلاقا. The Prophet صلى الله عليه وسلم said, the Prophet صلى الله عليه وسلم said, the best among you are those with good manner.
Prophet, good manners, good manners.
Allah with good manners. আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সে ব্যক্তি সবচেয়ে উত্তম যার ব্যবহার সবার চেয়ে উত্তম।
মাশাআল্লাহ, big hands for him. What's your name?
My name is Suraj Sheikh,
আচ্ছা বলেন, কোন কোন ক্লাসে পড়েন?
class five.
Next হাদিস শোনান।
قال رسول الله صلى الله عليه وسلم إن من خياركم أحسنكم أخلاقا. The Prophet Muhammad sallallahu alaihi wasallam said, the best among you are those with good manners. আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি যে ব্যক্তি সকলের চেয়ে উত্তম উত্তম যার ব্যবহার সকলের চেয়ে উত্তম।
এটা কি উত্তম? মাশাআল্লাহ, thank you, thank you, দারুণ ভাবে শুনিয়েছেন। এই হাদিসটি সত্যি অপূর্ব, আমি জানতাম না এটি বলবেন। এইটি অতীব গুরুত্বপূর্ণ একটি হাদিস। সাধারণত আমরা দেখি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ছাত্রছাত্রীরা বেশিরভাগ বিশৃঙ্খল হয়ে থাকেন। আগেকার দিনে ছাত্ররা, ছাত্রীরা শিক্ষক মহাশয়দেরকে, পিতামাতাকে, গুরুজনদেরকে অনেক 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 তারা সম্মান দিতেন। কিন্তু বর্তমানে স্টুডেন্ট দেখা যায়, অনেক আমরা শুনতে পাই, কয়েকদিন আগে শুনলাম একজন শিক্ষককে একটা স্টুডেন্ট ধরে মেরেছে, এমন শুনতে পান আপনারা নিশ্চয়। আচ্ছা, এইগুলো কিসের, এগুলো কি বিহেভিয়ার, তার আচরণ, তার ব্যবহার কি ভালো? সে কখনো জান্নাত পর্যন্ত পাবে না। সে কোন জাতির এটা আমাদের দেখে লাভ না। অন্তত পক্ষে যার কাছ থেকে একটি বাক্য শিখবেন, একটি বাক্য পড়বেন, একটি কথা শিখবেন, সে আপনার গুরুজন। অতএব পিতামাতা, শিক্ষক, শিক্ষিকা সকলকে আপনাদের সম্মান দেওয়া, রেসপেক্ট করা। You should respect your parents and teachers and your elders. যারাই আপনার থেকে বড় তাদেরকে আপনার রেসপেক্ট করা, শ্রদ্ধা করা উচিত। এটা আপনাদের বিহেভিয়ার, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন। এবং আল্লাহ নবীর কথা যারা মানবেন না, যারা অমান্য করবেন, তারা কখনো অ্যাজ আ Muslim বলে গণ্য হবেন না। তাহলে আমাদের সকলের, আপনাদের মধ্যে সবচেয়ে বেস্ট কি শুনলাম হাদিসে, বুঝলাম কি সবচেয়ে বেস্ট অ্যামং you কে বলুন? যার যার চরিত্র, character, character is the best policy, এমনি তো আপনি ইংলিশ জানেন। তাহলে যার ক্যারেক্টার ভালো, যার বিহেভিয়ার ভালো, যার আচরণ ভালো, সেই হচ্ছে সবচেয়ে ভালো। এবং নেকির পাল্লাতে আল্লাহ নবী অন্য হাদিসে বলেছেন, নেকির পাল্লাতে যখন ওজনে মিজানে যখন তার নেকির পাল্লাতে মাপা হবে, তখন সবচাইতে ভারী হবে তার ব্যবহার, তার আচরণ। যার যার ইয়ে ছিল, মুখ ছিল ভালো, কথা ছিল ভালো, হাত ছিল ভালো, যার যে ব্যবহারে বেস্ট ছিল পৃথিবীতে, সেই সেখানে গিয়ে কিন্তু সেই বেস্ট হবে। তাহলে আমাদের আচরণ কেমন হওয়া উচিত বলে আপনাদের মনে করছেন বলুন? অবশ্যই আপনারা সকলে আপনাদের ব্যবহারগুলি ভালো করবেন, বড়দেরকে শ্রদ্ধা করবেন, পিতামাতার কথা মেনে চলবেন। ঠিক আছে, thank you very much. এবং এই যে একটি আয়াত আপনাদেরকে শুনিয়েছিলাম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদাহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এটা বলেছিলাম এর আগের দিন একদিন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এটা জাস্ট বিষয়টা বলছি শুধু, ব্যাখ্যা অনেক বড়, যে পিতামাতা যখন বার্ধক্য অবস্থায় উপনীত হবেন তখন তার সঙ্গে তোমরা এমন আচরণ করো, এমন ভাবে সৎভাবে কথা বলো, বিনম্র ভাষায় কথা বলো, মাথা নিচু করে কথা বলো, চোখ নামিয়ে কথা বলো, যাতে তারা উহ শব্দটিও না করে। উফিন ওয়ালা তানহারহুমা, এবং তাদের তাদের উহ শব্দটিও যেন তারা না বলেন আপনার ব্যবহারে। কিন্তু কয়জন শিশু, কয়জন ছেলে, কয়জন মেয়ে আব্বা আব্বা মার কথা মেনে চলেন? এটা তো খুব রেয়ার, তাই না? খুঁজে পাওয়া মুশকিল বর্তমানে। আপনারা আশা করছি আল-হুদা মডেল মিশনের ছাত্রছাত্রীগণ এদিক দিয়ে আমরা অনেক এগিয়ে আছেন। আব্বা মাদের কাছে নাম শুনি আপনাদের, এবার বাড়িতে গিয়ে খুব ভালো ছিলেন, মেনে চলেছেন, আব্বা মা আনন্দতে কান্না করেন, কাউরি কাউরি দুঃখতে কান্না করতে আগে, যে এইগুলোর জন্য আমরা খুব গর্বিত, অভিভূত আপনাদের জন্য। আপনাদের জন্য দোয়া করব, শিক্ষক শিক্ষিকাদের দোয়া আপনাদের জন্য অবশ্যই অগ্রাধিকারে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন বলে আশা পোষণ করছি। আপনারা ইনশাআল্লাহ আগামীতে হাদিসটা মেনে চলবেন, ঠিক আছে? Thank you very much, ভালো থাকেন এবং সবাই শোনাতে পারবেন আশা করছি, কিন্তু সবার কাছে শোনা যাচ্ছে না। আপনারা অন্য বিষয় আপনাদের কাছ থেকে আবার নেবো, ঠিক আছে? ভালো থাকেন।